আসসালামু আলাইকুম খামারি ভাই বোন। তো দেখতেছেন আসলে পরিশেষে আলহামদুলিল্লাহ আল্লাহ পাক এদের জায়গা ব্যবস্থাপনা ঠিক করছি আপনাদের দোয়ায়, মা বাবার দোয়ায় আলহামদুলিল্লাহ। তো আজকে সেইখানেই নিব আমরা মুরগিগুলা। তো থাকেন, ভিডিও জুড়ে দেখবেন আসলে কোথায় নিচ্ছি, কতটা কষ্টে ছিল। এখানে প্যারেন্টস ছিল আমার 70-80টা, আসলে বিক্রি করতে করতে মাত্র 21টা রাখছি, তার বেশি এখানে রাখা যায় নাই। তারপরেও এরা কষ্ট ছিল, আটটা জায়গা উন্মুক্তহীন যাকে বলে, একদম পরিচ্ছেদ, লিটারগুলো ভিজা নষ্ট হয়ে খুবই খারাপ অবস্থা করুন। আজকে জায়গা ঠিক করছি, দেখেন এক একটা মোরগ, টাইগার মোরগ, আসলে অরিজিনাল টাইগার মোরগ যাদের প্রয়োজন, আসলে ডিমপাড়া প্যারেন্টস। এতদিন ভিডিও দিতে পারিনি, আসলে জায়গা ভালো না, তো আজকে ওদেরকে ওইখানে নিব। আপনাদের যদি লাগে এক একটা, আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন সারা বাংলাদেশে। আসলে আটকা জায়গার ভিতরে উপরে বিল্ডিং দিছি জানেন, শুধুমাত্র এদের জন্যই করছি। তো সেইখানে নিয়ে যাওয়া হবে ওদের কাছকে। তো এখানে জায়গা ঠিক করছি, আসলে একটা মোরগ ধরে রাখা যায় না, এত ওয়েট। তারপর এটা বাম হাতে ধরছি, ঠিক আছে। তো নিয়ে যাবো আজকে উন্মুক্ত জায়গায়, আজকে উন্মুক্ত ভাবে থাকো ইনশাআল্লাহ। খুব সুন্দর একটা জায়গা করছি ওদের জন্য। আসলে এরা এসে কি মনে করতেছে যে আসলে কোথায় আসলাম, তাকাই তাকাই দেখতেছে। হ্যাঁ, আরো প্লাস ওইখানে কিন্তু বড় মুরগির বাচ্চা আছে এদেরই, আপনারা চাইলে কিন্তু যোগাযোগ করতে পারেন। ওই যে ওইখানে ওদের কিন্তু মুরগির বাচ্চা, ঠিক আছে। এখানে ওদেরকে রাখবো, এখানে যে ওদেরই বাচ্চা, আপনারা কিন্তু চাইলে নিতে পারেন। 3 মাস 3 দিন কম আছে এগুলাই, যে এগুলো মুরগির মতো হয়ে গেছে এক একটা, আপনারা চাইলে নিতে পারেন একদম। এরা 1 মাস 1.5 মাস পরে এই ডিম পাইরে দেবে ইনশাআল্লাহ। তো যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বার, আপনার যদি প্রয়োজন হয়। আর ডিম পাড়া প্যারেন্টস লাগলেও যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আগে মুরগিগুলো আনি ইনশাল্লাহ, তারপরে আপনাদেরকে ভিডিও করে আবার দেখাবো।